প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার এখনও বিয়ে শাদী হয়নি, কারণ তানিয়ার বাবা মা নেই। তানিয়া থাকে তার ফুপুর কাছে। তো তার মধ্যে তানিয়া ছোট একটা ভাই আছে, ভাইকে স্কুলে দিয়েছে। তো তানিয়া সেই স্কুলে কেরানির কাজ করে। সেই স্কুলের যে টিচারগুলো আছে তাদের খাবার টাবার দেয়, ফাইলপত্র আগিয়ে দেয় এবং সেই স্কুলেই হেডমাস্টারকে বলিয়ে কম টাকায় তার ভাইকে ভর্তি করিয়েছে। তো এখন তানিয়া ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ মিলে যায় তাহলে সে মানুষটি যেমনই হোক তানিয়া বিয়ে শাদী করবে। তানিয়া একা, তেমন কোনো খরচ নেই। তানিয়া মোটামুটি নিজেকে ভালো পোশাক পরতে ভালো লাগে, তো সেজন্য ভালো পোশাক পরে, কাকে নিজের কষ্টগুলা বুঝতে দেয় না। তো তানিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। অনেক পুরুষ তো আছে যাদের ইনকাম কম, যারা বিয়ে করতে ভয় পায় বা স্ত্রী পরকীয়া করে চলে গেছে। তেমনও তো পুরুষ আছে যারা নাকি বিয়ে করতে বয়স চলে গেছে, এখনও বিয়ে হয় নাই, বয়স বেশি, বা স্ত্রী থাকতেও একা। তেমন পুরুষ পেলেও তানিয়া বিয়ে শাদী করতে রাজি আছে, যদি সে পুরুষটি তাকে ভালো রাখতে পারে। তানিয়ার কোনো গার্ডিয়ান নাই, তানিয়ার বিয়ের গার্ডিয়ান তানিয়া নিজেই। তো নিজের পছন্দে তানিয়া বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।